গর্ভাবস্থায় সাধারণত মহিলাদের শরীরে এমনিতেই রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, আর এই গর্ভধারণ যদি হয় গরমের সময়, তাহলে তার ভোগান্তি হয় অনেক বেশি। তাই এই সময় গর্ভবতী নিজে ও তার আশেপাশের লোকজনকে বেশি সচেতন হওয়া দরকার। তাপপ্রবাহে সুস্থ থাকার জন্য গর্ভবতীকে কি করতে হবে এবং কি করা যাবে না তা জানা থাকা জরুরি, নয়তো নিজের এবং গর্ভস্থ শিশুর জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াবে এই উত্তপ্ত আবহাওয়ায়। জেনে নিন এই তীব্র গরমে সুস্থ থাকার জন্য গর্ভবতীর যত্নে কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রচুর পানি ও তরল জাতীয় পানীয় পান করা। গরমের সময় প্রচুর ঘামের কারণে পানি শূন্যতা একটি সাধারণ সমস্যা। এই পানি শূন্যতা দূরকরণে গর্ভবতী মাকে সারাদিন প্রচুর পানি পান করা উচিত। সরাসরি রোদের সংস্পর্শ থেকে দূরে থাকা। গরমের সময় গর্ভবতী মায়ের বিশেষ করে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে না যাওয়া। ঢিলে ঢালা পোশাক পরতে হবে। গর্ভবতী মায়েরা এই গরমে হালকা রঙের সুতির পোশাক পরবে। পোশাক যেন ঢিলে ঢালা হয় সেদিকে খেয়াল রাখবে। এই গরমে ভাজা পোড়া খাবার বাদ দিতে হবে। সেই সঙ্গে এড়িয়ে চলতে হবে অতিরিক্ত মশলাদার খাবারও। তবে পছন্দের খাবার একেবারে বন্ধ করে দিলে তা হবু মা ও অনাগত শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই ব্যালেন্স বজায় রাখতে হবে। গরমের সময় নিয়মিত গোসল করা। গরমের সময় বাহিরের তাপমাত্রা যেমন বেশি থাকে, তেমন শরীরের তাপমাত্রাও স্বাভাবিকের চেয়েও অনেক বেশি অনুভূত হয়। অল্প করে বারবার খাওয়া। গর্ভবতী মায়েদের এই সময় অভ্যন্তরীণ পরিপাক ও বিপাক প্রক্রিয়া সহজ করতে একবারে বেশি না খেয়ে বারবার অল্প অল্প করে খাওয়া তার জন্য অনেক উপকার। ঠান্ডা ও আরামদায়ক স্থানে ঘুমানো। গর্ভবতী মায়েদের শোবার ঘর ঠান্ডা ও আরামদায়ক হওয়া জরুরি। এছাড়াও তাদের নিরবচ্ছিন্ন ঘুম নিশ্চিত করতে তাদের ঘরে প্রচুর বাতাস প্রবাহের ব্যবস্থা করা জরুরি। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার খাওয়া। যেসব খাবারে প্রোটিন, আয়োডিন, ক্যালসিয়াম ও আয়রন বেশি পাওয়া যায়, যেমন নানা প্রকার ফলমূল, শাকসবজি, ডাল, ডিম, সামুদ্রিক মাছ ইত্যাদি খেতে হবে।
পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়া। গরমে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায় বলে গর্ভবতী মায়েদের অতিরিক্ত বিশ্রামের দরকার হয়। এছাড়া এই সময় তার পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা জরুরি। গরমে অতিরিক্ত পরিশ্রম না করা থেকে তাকে বিরত রাখতে হবে।